পরিত্যক্ত গাড়িতে ছিল না ইঞ্জিন, বনেটের তলায় খেলতে গিয়ে ঘটল ভয়ানক বিপদ। আগুনে ঝলসে গেল চারজন শিশু। কিভাবে লাগলো আগুন? তাহলে কি আগুন নিয়েই খেলছিল শিশুরা? উঠছে প্রশ্ন। প্রত্যক্ষদর্শী স্থানীয় এক মহিলা বলেন, পরিত্যক্ত গাড়িটিতে বাচ্চারা প্রায়ই খেলা করত। একটি বাচ্চা প্রদীপ ও দেশলাই নিয়ে খেলা করছিল, হয়তো সেখান থেকে কোনো ক্রমে ধরে যায় আগুন।
जैसे बाहर निकले, देखे दूगो बच्चा लहरते हुए जा रहा है, लहरते हुए जा रहा है। तो फिर थोड़ा दूर निकले, देखे गाड़ी में धुआं हो रहा है। इधर आए तो उसको हम पूछे, तेरा बेटा कहाँ है? उस बोले उधर है। तब हम गए गाड़ी में, देखते तो बच्चा तो नहीं है। तो फिर देखते हैं नीचे तो दो बच्चा बैठल, चिल्लाने लगे सबको, ए गाड़ी में बच्चा है, गाड़ी में बच्चा है। तो उधर से चार गो आदमी ना आकर के जो रोड बना रहा है वो मुस्लिम सब आकर के उठाया, इसे गाड़ी फेंक दिया। अब बच्चा दोनों बैठे है नीचे। तो फिर बचवा को दोनों को उठा करके मेरा नाती लेके गया दार्जिलिंग।
तो गाड़ी के अंदर खेल रहा।
স্থানীয় সূত্রে খবর, বুধবার দুপুর প্রায় 3:30 নাগাদ কাঁকসার রাইস মিল রোডের কাওয়ারিপট্টি এলাকায় একটি পরিত্যক্ত বোলেরো গাড়ি দীর্ঘদিন যাবৎ পড়েছিল, আর সেই গাড়িতে ছিল না ইঞ্জিন। পানাগড় রাইস মিল রোডের বাসিন্দা একজন শিশুকন্যা সহ মোট চারজন শিশু ওই গাড়ির বনেটের নিচে খেলা করছিল, আর তখনই লাগে আগুন। আগুনের তীব্রতায় দুই শিশুর শরীর গুরুতর আহত হয়, আরও দুজন শিশু আটকে পড়ে গাড়ির তলায়। চিৎকার শুনে ছুটে আসেন এলাকাবাসীরা। কোনো ক্রমে চারজন শিশুকে উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। যে ব্যক্তি শিশুদের আগুনের হাত থেকে উদ্ধার করেন তিনিও হাসপাতালে চিকিৎসাধীন।
প্রায় খেলতো ওর মধ্যে। হঠাৎ কোনো বাচ্চা একটা প্রদীপ নিয়ে খেলা করে করতে আগুন লাগিয়েছে, জ্বালাচ্ছিল, হয়তো জ্বলে গেছে কোনো রকম, র্যাক্সিনটা ধরে নিয়েছে। ধরে নেওয়ার পর কী হলো কি, বাচ্চাদের গায়ে আগুন ধরে নিল। তো একটা ছেলে দেখলো, আমাদের ভাই লাগে, ও গিয়ে বাঁচালো, সব জামা কাপড় ছিঁড়ে বাঁচিয়ে দিল ওদের। কিন্তু তাও অনেক জায়গা পুড়ে গেছে। দুটো বাচ্চা পুরো একটু মুখ টুক পুড়েছে, আর দুটো একটু নর্মাল আছে।
কোথায় নিয়ে গেছে তাদেরকে?
তাদেরকে দুটোকে পাঠালো মিশন হয়ে, আর দুটোকে বিধাননগরে। আর যে চারজন বাচ্চাকে বাঁচিয়েছিল লোকটা, তারও হার্ট প্রেশারটা বেড়ে গেছে পুরো। প্রেশার হ্যাঁ, ওরও অবস্থা খারাপ।
সে অসুস্থ হয়ে পড়েছে।
ওকে এইমাত্র আমি গাড়ি করে পাঠালাম।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন কাঁকসা থানার আধিকারিকরা। আশঙ্কাজনক অবস্থায় দুজন শিশুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে এবং আরও দুজন শিশুকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। যদিও আগুন লাগার প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কাঁকসা থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।